Hello friend, good morning. কেমন আছেন আপনারা? আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আজ এগারোই ডিসেম্বর দু হাজার চব্বিশ বুধবার আপনাদের নিয়ে চলে এসেছি নদিয়া জেলার অন্তর্গত নাজিরপুর মার্কেট। এই নাজিরপুর মার্কেট সপ্তাহে কটা দিন বসে? সপ্তাহে দুটো দিন বসে, বুধবার এবং রবিবার। সময়ের যদি কথা বলি, ভোর পাঁচটা থেকে মার্কেটটি শুরু হয়ে যায়। কোন কোন সবজির উপর নির্ভর করে এই নাজিরপুর মার্কেটটি হয়ে থাকে? অল ভ্যারাইটিস ভেজিটেবল, আপনি মার্কেটে সব ধরনের সবজি দেখতে পারবেন। শুরুতেই আজকে নাজিরপুর মার্কেট থেকে পেঁয়াজ এবং রসুনের আমদানিটা কেমন রয়েছে এবং পাইকারি বাজার বাইনিয়া মার্কেটেই আপনাদের জানিয়েছিলাম, যেখানে কুইন্টাল প্রতি পাঁচশো থেকে এক হাজার টাকা আপের দিকে উঠেছিল। তো আজকে দেখে নেবো তার তুলনায় একটু ভালো হয়েছে না সে পাঁচশো থেকে এক হাজার কমে গেছে আজকের বাজার। তারপরেই আমরা সরাসরি চলে যাবো নাজিরপুর মার্কেটে নিত্য প্রয়োজনীয় সবজি, যেখানে গাজর মার্কেটে ঢুকছে। তো আজকে আমদানি কেমন রয়েছে, পাইকারি বাজারটা কতটা চড়া রয়েছে না কমে রয়েছে সেটাই জানাবো। তারপরেই সরাসরি পটল বেগুন যদি মার্কেটে থাকে অবশ্যই জানিয়ে দেবো কী দামে যাচ্ছে। তো চলুন ফ্রেন্ড, বেশি কথা না বাড়িয়ে সরাসরি আমরা চলে যাই মার্কেটের দিকে। দেশ এবং দেশের বাইরে থেকে যে সকল প্রিয় বন্ধুগণ আপনাদের জীবনের মূল্যবান সময় থেকে কিছুটা সময় বার করে আমার সঙ্গে যুক্ত থাকার জন্য আপনাদের জানাই অন্তরের অন্তর থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। এই মুহূর্তে আপনাদের নিয়ে আমি অবস্থান করছি নাজিরপুর মার্কেটে যে রসুন রয়েছে সে রসুনের কাছে। তো শুরুতেই আপনাদের সামনে যে রসুনটা আমি তুলে ধরবো, তো এখানে কী ধরনের সাইজ দেখতে পারবেন। এখানে দেখুন মিনি ক্যাট রয়েছে, ক্যাট রয়েছে, কিছু মাল দেখতে পারবেন যেটা লাডুয়া রয়েছে সেটা একটু পর্দা কম রয়েছে এরকম দেখতে পারবেন। তো কিছু কিছু মাল দেখা যাচ্ছে যেগুলো হচ্ছিল কি কল বেরোচ্ছে, তাছাড়া অন্য কোনো সমস্যা মালে দেখা যাচ্ছে না। আর যদি বলা হয় ব্রাইটনেসের কথা মোটামুটি রয়েছে, যদি বলা হয় টাইটের কথা সেটা একটু নরম রয়েছে, খুব একটা ফুল টাইট ফিট মাল কিন্তু দেখা যাচ্ছে না। তো চলুন জেনে নিই কী দামে বিক্রি করলো। আঙ্কেল, কত বস্তা নিয়ে এসেছেন আপনি এই মালটা?
এক বস্তা কুড়ি হাজার,
এক বস্তা। কী দামে বিক্রি করলেন? কুড়ি হাজার কুইন্টাল প্রতি, পার কিলো দুশো টাকা। আচ্ছা, কী দাম চেয়েছিলেন এই মালটা?
বাইশ হাজার।
বাইশ হাজার কুইন্টাল প্রতি। বাড়িতে এখনো রসুন রয়েছে না আজকেই শেষ?
এখন আট বস্তা আছে।
এখনো আট বস্তা, ভালো কোয়ালিটি যে মালগুলো সেগুলো রয়েছে।
হ্যাঁ, দুই দিয়ে।
আচ্ছা, কত বিঘা লাগাচ্ছেন এবছর? দুই বিঘা লাগাচ্ছেন, পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে?
হ্যাঁ
আচ্ছা, আজকে বাজারটা কেমন মনে হচ্ছে, যে রসুনের দাম একটু ভালো দিকে রয়েছে না খারাপ দিকে?
হ্যাঁ, ভালো আছে রসুন।
একটু ভালো দিকে রয়েছে। তো অসংখ্য ধন্যবাদ আপনাকে। তো দেখুন রসুনের বেচাকেনা যদি কথা বলি, দেখা যাচ্ছে দ্রুত গতিবেগে আজকে বেচাকেনা হচ্ছে। রসুন নিচে নামাতে না নামাতে মাল কিন্তু তুলে নিয়ে চলে যাচ্ছে। তো দেখুন ফ্রেন্ড, এইবার আপনাদের সামনে যে রসুনটা আমি তুলে ধরতে আছি, এখানে দেখতে পারবেন যে গড় যে রসুনটি রয়েছে সেই রসুন। দেখুন যদি সাইজের কথা বলি, দেখুন কিছু মাল দেখতে পারবেন লাটো রয়েছে, কিছু দেখতে পারবেন যে ফুল মাল রয়েছে। তো এই দিয়ে কিন্তু গড় মাল রয়েছে। কিছু কিছু মালের উপর দেখতে পারবেন যে একটু কল বেরোচ্ছে, ঠিক আছে। এছাড়া অন্য কোনো সমস্যা দেখাচ্ছে না। আর কিছু মাল দেখতে পারবেন পর্দা কম রয়েছে, তাছাড়া দেখতে পারবেন কিছুটা সাইড কাটা রয়েছে। তাছাড়া মালের যদি বলা হয় টাইটের কথা, সেটাও কিন্তু মোটামুটি দেখাচ্ছে, খুব একটা ফুল যে টাইটের সেরকম কিছু দেখা যাচ্ছে না। তো চলুন জেনে নিই কত বস্তা এসেছে এবং কী দামে বিক্রি করলো। আঙ্কেল, কত বস্তা এসেছে?
এক বস্তা এনেছিলাম বাইশ সাড়ে বাইশ হাজার টাকা বিক্রি করছি।
বাইশ হাজার পাঁচশো টাকা কুইন্টাল প্রতি বিক্রি করলেন, যেটা পার কিলো দুশো পঁচিশ টাকা।
হ্যাঁ, বাইশ হাজার
আচ্ছা, কি দাম চেয়েছিলেন এই মালটা?
চব্বিশ হাজার চাইছি।
চব্বিশ হাজার কুইন্টাল প্রতি। বলছি আঙ্কেল, বাড়ি থেকে এখনো রসুন রয়েছে না আজকে শেষ?
আরও অল্প কটা আছে।
অল্প কিছু রয়েছে। আচ্ছা, কত বিঘা লাগাচ্ছেন এবছর রসুন?
এবার দু বছর দু বিঘা লাগাইছি,
দুই বিঘা। গত বছরের তুলনায় একটু বাড়িয়েছেন না কমিয়েছেন?
এই বাড়িয়েছি, এক বিঘা লাগান ছিল।
এই এইবার আরো এক বিঘা বাড়িয়েছেন। তো অসংখ্য ধন্যবাদ আপনাকে। আপনাদের সামনে যে রসুনটা আমি তুলে ধরতে যাচ্ছি, প্রথমত আপনাদের জানিয়ে দেবো সাইজ এবং কোয়ালিটি। এখানে যে সাইজটা আপনারা দেখতে পারবেন, যেখানে লাডুয়া রয়েছে, লাডুয়া ক্যাট রয়েছে, কিছু ফুল রয়েছে, তো এই দিয়েই কিন্তু গড় মিক্সিং রয়েছে। এছাড়া যদি বলা হয় ব্রাইটনেসের কথা, ফুল ব্রাইটনেসের মাল দেখতে পারবেন ফিনিশিংয়ের সাথে। আর যদি বলা হয় টাইটের কথা, সেটাও কিন্তু দুর্দান্ত টাইট ফিটের মাল দেখতে পাচ্ছি। এখানে কিছু কিছু মাল রয়েছে যেগুলো সমস্যা দেখা যাচ্ছে এরকম কল বেরোনো, প্রত্যেকটা রসুনের মধ্যেই কিন্তু বেরোচ্ছে দুই চারটে, যেগুলো একেবারে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়ে আসছে দাম পাওয়ার জন্য, সেগুলো কিন্তু খুবই সুন্দর করে পরিষ্কার করে নিয়ে আসছে। তো এবার জানিয়ে দেবো যে কী দামে কিনলো। তো দেখুন ফ্রেন্ড, যে দাদাভাই বিক্রি করেছে উনি নেই, কিন্তু যে আঙ্কেল কিনেছে উনি দাঁড়িয়ে রয়েছে। কত বস্তা কিনলেন?
দু বস্তা।
দুই বস্তা কিনলেন। কি দামে কিনলেন?
তেইশ হাজার।
তেইশ হাজার কুইন্টাল প্রতি, পার কিলো দুশো তিরিশ টাকা। আচ্ছা, কি দাম চেয়েছিল যে দাদাভাই নিয়ে এসেছিল?
ও পঁচিশ হাজার চেয়েছিল।
পঁচিশ হাজার কুইন্টাল প্রতি চেয়েছিল। আচ্ছা, এই মালটা আপনি কি খুচরো বিক্রি করবেন না পাইকারি বিক্রি করে দেবেন?
আমরা খুচরো বিক্রি করবো,
খুচরো বিক্রি করেন। আচ্ছা, বলছি আজকে মার্কেটে রসুনের আমদানিটা কেমন ছিল?
একটু কম আছে,
একটু কম রয়েছে। পাইকারি বাজারে যদি কথা বলি তাহলে কি একটু ভালো দিকে না খারাপের দিকে রয়েছে?
একটু ভালো দিকে আছে।
একটু বাজারটা ভালো দিকে রয়েছে। তো অসংখ্য ধন্যবাদ আপনাকে। তো দেখুন ফ্রেন্ড, এখানে যে মালটা দেখতে পাচ্ছেন সুন্দর ব্রাইটনেস রয়েছে, টাইট ফিটের দুর্দান্ত রয়েছে, যে তেইশ হাজার কুইন্টাল প্রতি বিক্রি করলো। আর কাঁপানো ঠান্ডার মধ্যে বাজার করে দিয়েছে গরম রসুনেই একমাত্র। তো দেখুন ফ্রেন্ড, এইবার আপনাদের সামনে যে রসুনটা আমি তুলে ধরতে আছি, প্রথমত আপনাদের জানিয়ে দেবো সাইজ। তো এখানে দেখতে পারবেন কিছু গড় যে মাল রয়েছে ভালো মানের, সেই মালটাই দেখতে পারবেন। সাইজে যদি কথা বলি, ফুল রয়েছে, কিছু লাডুয়া রয়েছে, এই দিয়েই কিন্তু গড় রয়েছে। তাছাড়া কিছু হালকা পাতলা বোমও দেখতে পারবেন। তাছাড়া দেখতে পারবেন কিছু কিছু মাল রয়েছে যেটা একটু পর্দা কম রয়েছে, কিছু মাল দেখতে পারবেন যেটা কল বেরোচ্ছে। তো এইটা কিন্তু সবার সবকটা মালের উপরে দেখা যাচ্ছে। তো যদি বলা হয় টাইটের কথা, দুর্দান্ত টাইট ফিটের মাল দেখতে পারেন। ফিনিশিংয়ে যদি কথা বলি মোটামুটি রয়েছে, কিছু কিছু মালের উপর দেখতে পারবেন হালকা পর্দা কম রয়েছে। তো এছাড়া অন্য কোনো সমস্যা দেখা যাচ্ছে না। তো চলুন ফ্রেন্ড, কত বস্তা নিয়ে এসেছে সেটাই জেনে নেই দাদা ভাইয়ের কাছে। দাদা ভাই, কত বস্তা নিয়ে এসেছেন এই মালটা?
তেরো বস্তা, এই বস্তা, এটা পাঁচ বস্তা,
এটা পাঁচ বস্তা নিয়ে এসেছেন। টোটালে কত বস্তা নিয়ে এসেছেন?
তেরো বস্তা,
তেরো বস্তা। এখন যেটা বিক্রি হলো পাঁচ বস্তা, তাই তো?
পাঁচ বস্তা, চব্বিশ হাজার চারশো,
আচ্ছা, কী দামে বিক্রি করলেন? চব্বিশ হাজার চারশো টাকা কুইন্টাল প্রতি, পার কিলো দুশো চুয়াল্লিশ টাকা। আচ্ছা, কী দাম চেয়েছিলেন এই মালটা?
ছাব্বিশ হাজার।
ছাব্বিশ হাজার কুইন্টাল প্রতি চেয়েছিলেন। আজকে মার্কেটে রসুনের আমদানিটা কেমন দেখতে পাচ্ছেন?
আমদানি কম আছে,
একটু কম রয়েছে। পাইকারি বাজারে যদি কথা বলি সেটা কি একটু ভালো দিকে রয়েছে না খারাপ দিকে?
তুলনামূলক ভালো আছে।
একটু ভালো রয়েছে অন্য দিনের তুলনায়। তো অসংখ্য ধন্যবাদ। যদি আজকে লক্ষ্য করে দেখেন নাজিরপুর মার্কেটে তো রসুনের আমদানি যদি কথা বলি তাহলে তুলনামূলক গত মার্কেটের তুলনায় অনেকটাই কম রয়েছে। তো ঘন কুয়াশায় চারপাশে দেখতে পাচ্ছেন যে ঢাকা রয়েছে, তার মধ্যেই আজকে হালকা পাতলা বেচাকেনা হচ্ছে, যেখানে মালের বাজার আজকে বেশ চওড়া দেখা যাচ্ছে। তো দেখুন ফ্রেন্ড, এইবার আপনাদের সরাসরি যে মালটার কাছে নিয়ে যাচ্ছি, তো মার্কেটের মধ্যে একটু সর্বোচ্চ দামের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছে যে রসুনগুলো, সেই রসুনের কাছে। তো এখানে সাইজের যদি কথা বলি, বোম দেখতে পারবেন। দেখুন এখানে ডবল বোম রয়েছে, সিঙ্গেল বোম রয়েছে, কিছু ফুল দেখতে পারবেন, কিছু লাডুয়া দেখতে পারবেন, এই দিয়ে গড় মিক্সিং রয়েছে। তো দেখুন কিছু কিছু মাল রয়েছে যেটা সমস্যা দেখা যাচ্ছে, কল বেরোচ্ছে। তাছাড়া যদি বলা হয় ব্রাইটনেসের কথা, ভালো ব্রাইটনেস দেখতে পারবেন। যদি বলা হয় ফিনিশিং কথা, ফিনিশিং ভালো রয়েছে, পর্দা ভালো রয়েছে। তো দুর্দান্ত টাইট ফিটের সাথে এখানে মাল রয়েছে। তো কিছু কিছু মাল দেখতে পারবেন হালকা একটু পর্দা কম রয়েছে, তাছাড়া অন্য কোনো সমস্যা এর মধ্যে নেই। তো চলুন ফ্রেন্ড, কী দামে বিক্রি করলো দেখে নিই। তো আঙ্কেল, কত বস্তা নিয়ে এসেছেন এই মালটা?
চারটে।
চার বস্তা এসেছেন। কী দামে বিক্রি করলেন?
ছাব্বিশ হাজার পাঁচশো।
ছাব্বিশ হাজার পাঁচশো টাকা কুইন্টাল প্রতি, পার কিলো দুশো পঁয়ষট্টি টাকা। আচ্ছা, কী দাম চেয়েছিলেন এই মালটা?
সাড়ে সাতাশ।
সাড়ে সাতাশ হাজার কুইন্টাল প্রতি চেয়েছিলেন। আচ্ছা আঙ্কেল, আজকে মার্কেটে আমদানিটা কেমন দেখতে পাচ্ছেন রসুনের?
মোটামুটি
মোটামুটি। পাইকারি বাজারে যদি কথা বলি তাহলে গত মার্কেটের তুলনায় তার আগে তুলনায় একটু ভালো এসেছে না একই জায়গায়?
একটু ভালোর দিকে।
একটু ভালো হয়েছে। তো দেখুন ফ্রেন্ড, এইবার আপনাদের সামনে যে রসুনটা আমি তুলে ধরতে যাচ্ছি, এখানে সাইজের যদি কথা বলি তাহলে দেখতে পারবেন বোম যে রসুন রয়েছে বোম দেখতে পারবেন, কিছু ফুল দেখতে পারবেন, তার পাশাপাশি কিছু লাডুয়া মাল দেখতে পারবেন। তো খোয়াটা বেশি দেখতে পারবেন, সবচেয়ে রয়েছে বেশি বোম এবং ফুল দিয়ে। তো দেখুন কিছু কিছু মালের উপর দেখুন কল বেরোচ্ছে, তাছাড়া অন্য কোনো সমস্যা দেখা যাচ্ছে। যদি বলা হয় ব্রাইটনেসের কথা, ফুল ব্রাইটনেসের মাল রয়েছে। টাইটের যদি কথা বলে সেটাও কিন্তু দুর্দান্ত রয়েছে ফিনিশিংয়ের সাথে। তো চলুন জেনে নিই কী দামে বিক্রি করলো। আঙ্কেল, কত বস্তা এসেছে এই মালটা?
একই বস্তা।
এক বস্তা এসেছেন। কী দামে বিক্রি করলেন?
ছাব্বিশ হাজার ছয়শো।
ছাব্বিশ হাজার ছশো টাকা কুইন্টাল প্রতি, পার কিলো দুশো ছেষট্টি টাকা। আচ্ছা, কী দাম চেয়েছিলেন এই মালটা?
আঠাশ হাজার।
আঠাশ হাজার কুইন্টাল প্রতি চেয়েছিলেন। বলছি আজকের বাজারটা কেমন মনে হচ্ছে, একটু ভালো দিকে রয়েছে না খারাপ দিকে?
না, একটু ভালো আছে।
একটু ভালো রয়েছে গত মার্কেটের তুলনায়, তাই তো? আচ্ছা, বাড়িতে এখনো রসুন রয়েছে না আজকেই শেষ?
আর এবছর আর নেই, শেষ।
আজকের মতনই শেষ, তাই তো?
হ্যাঁ,
কত কত বিঘা লাগাচ্ছেন এবছর?
এবছর তিন বিঘে
তিন বিঘা লাগাচ্ছেন, তাই তো? গত বছরের তুলনায় একটু বাড়িয়েছেন না কমিয়েছেন?
এক ভাগই আছে।
একই রকম রয়েছে। তো অসংখ্য ধন্যবাদ আপনাকে।
আজকে।
সর্বোচ্চ দামের দিকে যে রসুনটি এগিয়ে গেছে সেই রসুনের কাছে এবার সরাসরি আপনাদের নিয়ে চলে যাবো। তো প্রথমত দেখাবো যে সাইজ কেমন রয়েছে এবং কোয়ালিটি কেমন রয়েছে। দেখুন সাইজের যদি কথা বলি, ডবল বোম রয়েছে, সিঙ্গেল বোম রয়েছে, কিছু ফুলদানার মাল দেখতে পারবেন, কিছু লাডুয়া দেখতে পারবেন এর মধ্যে। তো দেখুন মালটা দেখে মনে হচ্ছে প্রথমে থেকে যখন মালটা তুলেছে তারপর শুকানোর পর যেভাবে স্টক করে রাখে সেভাবে রেখেছে, তারপরে কিন্তু আর বার করেনি এরকমটা লাগছে। কারণ কি বলুন তো, এখানে দেখা যাচ্ছে সেই ধুলোবালি এখনও লেগে আছে, কোনো রকমভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়ে আসেনি, মার্কেটটা একভাবেই নিয়ে চলে এসেছে। যদি বলা হয় টাইটের কথা, দুর্দান্ত টাইট দেখা যাচ্ছে। যদি বলা হয় ব্রাইটনেসের কথা, যদি একটু কষ্ট করতো, একটু পরিশ্রম করতো তাহলে কিন্তু ফুল ব্রাইটনেসের মাল বেরিয়ে যেত এখান থেকে। দেখুন কিছু কিছু মালের ওপর কিন্তু কল বেরোনো সে মালটা দেখা যাচ্ছে, সমস্যা সব বস্তার মধ্যেই কিন্তু এটা রয়েছে। তো জেনে নেবো সরাসরি কী দামে বিক্রি করলো। আঙ্কেল, কত বস্তা নিয়ে এসেছেন এই মালটা?
দু বস্তা
দুই বস্তা। আঙ্কেল, কী দামে বিক্রি করলেন এই মালটা?
সাতাশ হাজার দুইশো,
সাতাশ হাজার দুশো টাকা কুইন্টাল প্রতি, পার কিলো দুশো বাহাত্তর টাকা। আচ্ছা, কী দাম চেয়েছিলেন এই মালটা?
উনত্রিশ হাজার।
উনত্রিশ হাজার টাকা কুইন্টাল প্রতি চেয়েছিলেন। আঙ্কেল, আজকে মার্কেটে রসুনের আমদানিটা কেমন ছিল?
মোটামুটি
মোটামুটি ছিল। আচ্ছা, পাইকারি বাজারে যদি কথা বলি, বাজার থেকে একটু ভালো দিকে হয়েছে না খারাপ রয়েছে?
একটু ভালোর দিকে।
একটু ভালো দিকে রয়েছে। বাড়িতে এখনো রসুন রয়েছে না শেষ?
রসুন আছে বাইশ প্যাকেট,
কত বস্তা রয়েছে এখনো? বাইশ প্যাকেট রয়েছে। ভালো কোয়ালিটির যে মালগুলো সেগুলো রয়েছে, তাই তো? আচ্ছা, তো কত বিঘা লাগাচ্ছেন এবছর রসুন?
পাঁচ বিঘে,
পাঁচ বিঘা লাগাচ্ছেন। গত বছরের তুলনায় একটু বেশি না কম?
পনেরো কাটা বেশি আছে।
পনেরো কাটা বেশি রয়েছে। তো অসংখ্য ধন্যবাদ আপনাকে। প্রতিদিনকার মতো আজকেও আপনাদের জানিয়ে দেবো নাজিরপুর মার্কেট থেকে সঠিক খবর, পেঁয়াজের আমদানিটা কেমন রয়েছে এবং পাইকারি বাজার সেটা কি একটু বেড়েছে না একই জায়গায় স্থির হয়ে দাঁড়িয়ে রয়েছে। প্রথমত আপনাদের জানিয়ে দেবো, চারপাশে একটু ঘোরাবো, দেখুন কেমন আমদানিটা রয়েছে। যদি চারপাশে লক্ষ্য করে দেখেন তাহলে কিন্তু মার্কেট পুরোপুরি ফাঁকা দেখতে পারবেন। তো আজকে গোটা মার্কেটে খুবই অল্প পরিমাণে এসেছে, ঘন কুয়াশায় দেখতে পাচ্ছেন চারপাশ পুরো ঢেকে রেখেছে, আর যে পরিমাণে ঠান্ডা পড়েছে। তাছাড়া দেখুন চাষি দাদা ভাইদের ঘরে যে পুরনো পেঁয়াজ সেটা কিন্তু পুরোপুরি শেষ হয়ে গেছে। মার্কেটে এখন ভরসা করছে নতুন পেঁয়াজের। আর মার্কেটে আজকে দেখুন এই সাইডটা দেখিয়ে আর ওই সাইডটা মিলিয়ে টোটালি আজকে নতুন পেঁয়াজ এসেছে মার্কেটে আঠারো বস্তা, তাছাড়া দুই থেকে চার বস্তা এসেছে পুরনো পেঁয়াজ। তাই এই নিয়েই আজকে চলছে মার্কেট নাজিরপুরে পেঁয়াজের। তো দেখুন সরাসরি এবার আপনাদের জানিয়ে দেবো নতুন যে পেঁয়াজ রয়েছে কত করে চলে যাচ্ছে পাইকারি বাজার। তো আমি খুলতে পারছি না যেহেতু বিক্রি হয়ে গেছে, তো একটু দেখাবো সাইজের কথা। তো কিছুদিন আগে বলতে গিয়ে গত মার্কেটে যে সাইজটা আপনাদের দেখেছিলাম তার তুলনায় একটু ছোট দেখতে পাচ্ছি, খুব একটা ভালো নেই। তো কালার খুব ভালো রয়েছে, সাইজটা হালকা ছোট রয়েছে। তো আজকের বাজারে যদি কথা বলি তাহলে পার কিলো তিরিশ টাকা বিক্রি হচ্ছে, কুইন্টাল প্রতি তিন হাজার টাকা। তো দেখা যাচ্ছে গত মার্কেটের তুলনায় কেজি প্রতি তিন টাকা এবং কেজি প্রতি চার টাকা কমের দিকে রয়েছে আজকে এই যে নতুন পেঁয়াজে।
নিত্য।
তো প্রয়োজনীয় সবজি ঢুকেছে, শীতের একেবারে সকলের প্রিয় খাবার গাজর। তো জানিয়ে দেবো যে আজকে কী দামে বেচাকেনা হচ্ছে, মার্কেটে আমদানিটা কেমন রয়েছে। তো দেখুন যে চাষি দাদাভাইরা নিয়ে এসেছিলো সেটা কিন্তু পুরোপুরি চলে গেছে তারা। তো আমি একটা চটে রয়েছি, সেখানেই জেনে নেবো এখানে কত টন নামিয়েছে। তো দেখতে পাচ্ছেন একটা ভালোই লাট হয়েছে। তো এখানেই দেখতে পাচ্ছি আঙ্কেল দাঁড়িয়ে রয়েছে, ওনার সাথে কথা বলানো। আচ্ছা আঙ্কেল, বলছি আজকে কত কত টন নামিয়েছেন?
আর তিন টন।
তিন টন নামিয়েছেন। আচ্ছা, আজকে মার্কেটে গাজরের আমদানিটা কেমন ছিল?
আরে মোটামুটি ছিল, মোটামুটি
মোটামুটি ছিল। আচ্ছা, কোয়ালিটি যদি কথা বলি তাহলে ভালো কোয়ালিটির মালটা কেমন এসেছিল আজকে মার্কেটে?
মাল মোটামুটি ভালো কোয়ালিটি, একটু বেশি এসেছিলো তখন।
একটু বেশি এসেছিলো। আচ্ছা, পাইকারি বাজারে যদি কথা বলি তাহলে আজকে কী দামের থেকে কী দামে কিনলেন ভালো কোয়ালিটির মালটা?
কিনা বত্রিশ থেকে পঁয়ত্রিশ, ছত্রিশ।
বত্রিশ টাকা থেকে পঁয়ত্রিশ টাকা, ছত্রিশ টাকা। তাহলে কুইন্টাল প্রতি তিন হাজার দুশো টাকা, তিন হাজার ছশো টাকার মধ্যে আপনারা কিনেছেন এখানে যে ভালো কোয়ালিটির মালগুলো। আচ্ছা, যেটা ষাট কোয়ালিটির মালগুলো আসছে তার মধ্যে তো ষাট হয়, সেই মালটা কী দামে কিনেছেন?
হ্যাঁ, ষাট, ওই যে ষাট, ওই যে ওইদিকে। আচ্ছা, ষাট মাল ওই দশ বিশ টাকা।
আচ্ছা, ওইদিকে ষাট মালটা কী দামে কিনেছেন? দশ থেকে কুড়ি টাকার মধ্যে কিনেছেন, তাই তো? তো অসংখ্য ধন্যবাদ আপনাকে। তো দেখুন ফ্রেন্ড, এবার আপনাদের দেখিয়ে দেবো সেই ভালো কোয়ালিটির কিছু গাজর, আর যেখানে ষাট কোয়ালিটি রয়েছে সেটাও দেখাবো। যদি বলা হয় সাইজ এবং কোয়ালিটির কথা, দেখুন সাইজ কিন্তু সুন্দর রয়েছে, কোয়ালিটির যদি কথা বলি সেটাও কিন্তু ভালো আসে। আর কিছুদিন পর এর থেকেও বেটার কোয়ালিটির কিছু কালারফুল মাল দেখতে পারবেন এবং স্ট্যান্ডার্ড যে মালগুলো সেগুলো দেখতে পারবেন আপনারা। তো দেখুন ফ্রেন্ড, এই যে সুন্দর সাইজের যে গাজরগুলো দেখছেন এই মালগুলোই কিন্তু বত্রিশ টাকা থেকে ছত্রিশ টাকার মধ্যে কিনেছে এখানে, যেখানে তিন টনের একটা লাট রয়েছে। আর যদি ষাট মালের কথা বলে তাহলে এখানে দেখতে পারবেন যেটা দশ টাকা এবং কুড়ি টাকার মধ্যে কেনাকাটা করে। যে কালো বেগুন রয়েছে নাজিরপুর মার্কেটে কত করে চলে যাচ্ছে পাইকারি বাজার, তাছাড়া জানাবো যে মার্কেটে আমদানিটা কেমন রয়েছে। দেখুন সরাসরি প্রথমত জেনে নেবো আঙ্কেলের কাছে। আঙ্কেল, আজকে কত কুইন্টাল হয়েছিল আপনার বেগুন?
এক কুইন্টাল,
এক কুইন্টাল। কত কাঠা জমি থেকে তোলা হয়েছে মালটা?
এই ন কাটা জমি,
ন কাঠা জমি থেকে। কতদিন পর তুলেছেন বেগুনটা?
এক সপ্তাহ অন্তর।
এক সপ্তাহ পর তুলছেন। আচ্ছা, কোয়ালিটি আর পোকাটা কীরকম হচ্ছে এখন?
পোকাটা এখন কম হচ্ছে, কোয়ালিটিটা ভালো।
কম হচ্ছে, কোয়ালিটি ভালো আছে। আচ্ছা, বলছি কী দামে দিলেন আজকে পাইকারি বাজার?
আমরা সতেরো টাকা চাইছিলাম, পনেরো টাকা দিল।
হ্যাঁ দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ
আপনি চেয়েছিলেন সতেরো টাকা পার কিলো, কিন্তু যেখানে আপনাকে দিল সেটা পনেরো টাকা করে বিক্রি করলেন আপনি, তাই তো?
হ্যাঁ পনেরো টাকা। হ্যাঁ হ্যাঁ পনেরোশো।
যেটা কুইন্টাল প্রতি পনেরোশো টাকা। এতটা বাজার কেটে যাওয়ার কারণ কি? মার্কেটে কি প্রচুর আমদানি?
মার্কেটে বেগুনের কোনো চাপ নেই এখন, না হঠাৎ করে কমে গেল বাজার।
বেগুনেরও চাপ নাই, কিন্তু হঠাৎ করে এত বাজার বাজার কেটে গেল।
হ্যাঁ হ্যাঁ, আজকে বাজারটা কাটলো।
আজকেই বাজারটা কাটলো, তাই তো? আচ্ছা, তাই এর আগে তো ভালো বাজারটা ভালো ছিল বেশ, চব্বিশ টাকা মোটামুটি দেখা যাচ্ছে।
হ্যাঁ ভাই, এর আগে আগে দিয়েছিলাম চব্বিশ টাকা। হ্যাঁ হ্যাঁ
তার তুলনা করলে পরে কেজি প্রতি ন টাকা কমে গেছে, কুইন্টাল প্রতি নশো টাকা।
হ্যাঁ, ন টাকা কমে গেছে। হ্যাঁ, নশো টাকা।
তো অসংখ্য ধন্যবাদ আপনাকে। তো দেখুন ফ্রেন্ড, দুঃখের সাথে জানানো যাচ্ছে আজকে এই যে গোল কালো বেগুন দেখতে পাচ্ছেন, যার কোয়ালিটি এবং সাইজ যদি কথা বলি সুন্দর মাল দেখতে পারবেন, কালারফুল মাল রয়েছে। এই দেখুন, যার পার কিলো আজকে বেচা কেনা হলো পনেরো টাকা করে।
বেশি দেরি না।
আপনাদের জানিয়ে দেবো যে আজকে নাজিরপুর মার্কেটে যে পটল রয়েছে কত করে চলে যাচ্ছে পাইকারি বাজার। প্রথমত জানাবো যে আপনাদের এই মালটা টাটকা না বাসি।
একেবারেই তরতাজা টাটকা মাল তুলে নিয়ে এসেছে। দেখুন মার্কেটে যদি বলা হয় আমদানির কথা তাহলে একেবারেই কম রয়েছে, তো এই সময় কিন্তু আমদানি দেখতে পারবেন না, অল্প কিছু মাল রয়েছে, সেই নিয়েই কিন্তু বেচাকেনা হচ্ছে। পাইকারি বাজারে যদি কথা বলি তাহলে আজকে ভালোই দেখতে পাচ্ছি, একটু চড়া রয়েছে পটল। এই যে আজকে দেখতে পাচ্ছেন সাইজের যদি কথা বলি, দেখুন সাইজেরটা একটু বলে দেবো আপনাদের। কিছু মাল দেখতে পারবেন ক্যাট রয়েছে, কিছু ভালো রয়েছে, তো সব ধরনের গড় কিন্তু মাল দেখা যাচ্ছে এখন। যদি আজকে পাইকারি বাজারের কথা বলি তাহলে তিরিশ টাকা পার কিলো, কুইন্টাল প্রতি তিন হাজার টাকা দেখা যাচ্ছে এই যে বেচাকেনা হচ্ছে নাজিরপুর মার্কেটে। যে সকল কৃষক বন্ধু ভালো দামের আশায় রসুন এখনও বাড়িতে স্টক করে রেখেছেন, আপনাদের জানাবো যে ধীরে সুস্থে বাড়ি থেকে এবার রসুনগুলো বার করে মার্কেটে নিয়ে আসুন এবং বেচাকেনা করুন, কারণ এখন যে বাজারটা রয়েছে বেশ ভালো রয়েছে। কিছুদিন আগে যে বাজারটা কাটা ছিল সেই রকম কিন্তু আর দেখা যাচ্ছে না। গত বারিনা মার্কেটেই আপনাদের জানিয়েছিলাম কুইন্টাল প্রতি পাঁচশো থেকে এক হাজার টাকা আপে ছিল। তো আজকে কতটা কোন রসুনের পর কুইন্টাল প্রতি বেড়েছে সেটা পরে জানাবো। প্রথমত আপনাদের জানিয়ে দেবো আজকে নাজিরপুর মার্কেটে আমদানিটা। গোটা মার্কেটে আজকে দুশো থেকে দুশো কুড়ি বস্তা দেখা দিয়েছে গোলদানা যে রসুন রয়েছে। জাবা রসুনের যদি কথা বলি মার্কেটে পুরোপুরি গা ঢাকা দিয়েছে। দেখুন যদি বলা হয় মার্কেটে কোন রসুন সবচেয়ে বেশি দেখা যাচ্ছে, গড় যে রসুনটা রয়েছে তারপরে কিন্তু বেশি বেচাকেনা রয়েছে এবং দেখা যাচ্ছে। তো আজকে ভালো কোয়ালিটি এবং খারাপ কোয়ালিটি গড় দেখা দিয়েছে। তাছাড়া ক্যাট যে রসুন রয়েছে সেগুলো অল্প কিছু দেখা যাচ্ছে। যেই রসুনগুলো মার্কেটে সর্বোচ্চ দামের দিকে এগিয়ে নিয়ে যাবে সেই রসুনের কিন্তু আমদানিটা খুবই কম দেখা দিয়েছে আজকে। তো যদি বলা হয় আজকে বেচাকেনা কেমন রয়েছে, প্রথমে থেকে আজকে দ্রুত গতিবেগে বেচাকেনা হয়েছে রসুন। রসুন দেখুন গাড়ি থেকে নামতে দিচ্ছে না, সাইকেল থেকে নামতে দিচ্ছে না, ভ্যানে থেকে নামতে দিচ্ছে না, তার আগেই বেচাকেনা হয়ে যাচ্ছে ভ্যানে বসে। তাহলে কতটা চাহিদা রয়েছে একবার ভেবে দেখুন। তো আজকের বেচাকেনা বেশ সুন্দর রয়েছে নাজিরপুর মার্কেটে। দেখুন কুইন্টাল প্রতি আজকে প্রত্যেকটা রসুনের উপর হাজার টাকার উপরে আজকে দেখা দিয়েছে, যেখানে আপের দিকে রয়েছে রসুনের বাজার। অনেকেই জানে না যে রসুনের বাজার ঠিক হয়ে গেছে, যে কারণে অনেকেই অজান্তেই আজকে অনেকে রসুন বেচাকেনা করে ফেলেছে। তো দেখুন ফ্রেন্ড, আপনাদের জানিয়ে দেবো আজকের বাজারের সর্বোচ্চ দাম। দেখুন সর্বোচ্চ দাম আজকে সাতাশ হাজার দুশো টাকা কুইন্টাল প্রতি রয়েছে, যেটা পার কিলো দুশো বাহাত্তর টাকা। তার নিচেও রয়েছে ছাব্বিশ রয়েছে, সাড়ে ছাব্বিশ রয়েছে। এইসব দামে আজকে মোটামুটি ভালো একটু যেটা বোম টাইপের মালগুলো রয়েছে সেগুলো বেচা কেনা হয়েছে। তাছাড়া দেখুন যদি বলা হয় আজকে কুড়ি হাজার, কুড়ি হাজার আজকে খুব কম দামে বেচা কেনা। তাছাড়া ওপরে যে গড় মাল রয়েছে বাইশ হাজার রয়েছে, তেইশ হাজার রয়েছে, চব্বিশ হাজার রয়েছে, পঁচিশ হাজার রয়েছে, এসব দামে আজকে বেশ ভালো কিছু বেচা কেনা রয়েছে। আশা করি আপনাদের বোঝাতে পারলাম। নাজিরপুর মার্কেটে পেঁয়াজের আমদানি যদি কথাও বলি তাহলে নেই বললেই চলে। গোটা মার্কেটে আজকে চব্বিশ বস্তা নিয়ে বেচা কেনা হয়েছে কলিকাটা নতুন পেঁয়াজ এবং যে পুরনো পেঁয়াজ রয়েছে তার মধ্যেই দেখুন আঠারো বস্তার উপরে রয়েছে নতুন পেঁয়াজ, আর যা রয়েছে পুরনো পেঁয়াজ। তো পুরনো পেঁয়াজের কোয়ালিটি খুব একটা ভালো না, প্রত্যেকটা পেঁয়াজের ওপর কিন্তু কল বেরিয়ে গেছে। আর নতুন যে পেঁয়াজ রয়েছে তার যদি কোয়ালিটি এবং সাইজের কথা বলি সেটা কিন্তু মোটামুটি ভালোই ছিল। পাইকারি বাজারে যদি কথা বলি তাহলে আজকে একটু ঢিল দেখতে পেলাম। তাছাড়া বেচাকেনার যদি কথা বলি সেটাও কিন্তু একেবারে ধীর গতিবেগে বেচাকেনা হয়েছে। তো গত মার্কেটের তুলনায় কিন্তু খুব একটা ভালো যায়নি আজকে। দেখুন আজকে তিরিশ টাকা পার কিলো এবং বত্রিশ টাকা পার কিলো, কুইন্টাল প্রতি তিন হাজার তিন হাজার দুশো টাকা নতুন যে পেঁয়াজ রয়েছে সেগুলো বেচাকেনা হয়েছে। তো এই পেঁয়াজগুলো আমাদের লোকাল পেঁয়াজ রয়েছে নাজিরপুর মার্কেটে। ফাইনালি ফ্রেন্ড আজকের ভিডিওটি এতটুকুই। আশা করি আপনাদের সকলের ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই যাবার আগে একটি লাইক করবেন। আপনার যদি কোনো মতামত থেকে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে প্রচুর পরিমাণে শেয়ার করে দেবেন, এতটুকু আপনাদের কাছে আশা রাখছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখে শুনে চলাফেরা করবেন। তো আবার দেখাবে পরবর্তী ভিডিও নিয়ে। সো আজকের মতো গুড বাই।